আজকে আমরা জ্যামিতির ছোটখাটো ভুলগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো প্রায় আমাদের ঝামেলায় ফেলে দেয়। যেমন ধরুন জ্যার ব্যাসের পার্থক্য। শুনতে সহজ মনে হলেও একটু এদিক ওদিক হলেই কিন্তু পুরো অঙ্কটা ভুল হয়ে যেতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জ্যামিতির এই খুঁটিনাটি বিষয়গুলো জেনে নিই, যাতে কিনা পরীক্ষায় আর কোনো ভুল না হয়। ব্যাস এবং জ্যায়ের পার্থক্যের ক্ষেত্রে আমরা যদি প্রথমে ডেফিনেশনের দিকে তাকাই, যেমন ব্যাস বৃত্তের পরিধির যে কোনো বিন্দু থেকে কেন্দ্রের ভিতর দিয়ে পরিধির অপর বিন্দু পর্যন্ত সরলরেখার দূরত্বকে ব্যাস বলে। তার মানে ব্যাস হওয়ার শর্তটা কি? অবশ্যই বৃত্তস্থ দুইটি অপোজিট সাইডে বিন্দু সংযোগকারী সরলরেখা হতে হবে এবং সেই সরলরেখাটা কেন্দ্র দিয়ে যেতে হবে। তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? ব্যাস বলতে পারি। যেমন এখানে এসি একটা ব্যাস, এই রেখাটা একটি ব্যাস এবং এটাও একটি ব্যাস। এভাবে অসংখ্য ব্যাস আমাদের তৈরি করা পসিবল একটা বৃত্তর মধ্যে। আর জ্যা নিয়ে কথা বলতে চাই, জ্যা ডেফিনেশনটা কি? পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোজক সরলরেখাকে বৃত্তের জ্যা বলে। তার মানে জ্যার শর্ত হচ্ছে বৃত্তস্থ দুইটি বিন্দুর সংযোজক সরলরেখা হতে হবে, সেটা কেন্দ্র দিয়ে যেতেও পারে নাও যেতে পারে। সেখানে এক্স ও একটি জ্যা, এখানে এটা একটি জ্যা, এটা একটি জ্যা, অসংখ্য জ্যা আমাদের তৈরি হতে পারে। কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি? ব্যাস বলি। তার মানে যে জ্যাটা কেন্দ্র দিয়ে যাবে, যেমন এই যে বিন্দু, এই কেন্দ্র দিয়ে যদি যেত তাহলে সেটা আমরা কি বলতে পারতাম? ব্যাস বলতে পারতাম। তার মানে আহ ব্যাসকে আমরা জ্যা বলতে পারি, আবার জ্যাকে আমরা ব্যাস বলতে পারি। তবে শর্ত হচ্ছে জ্যা যখন কেন্দ্র দিয়ে যাবে তখনই মাত্র আমরা ব্যাস বলতে পারবো। আর বৃত্তের প্রত্যেকটি ব্যাসকে বৃত্তের বৃহত্তম জ্যা বলে। সো আমরা বলতে পারি ব্যাস, ব্যাসের অপর নাম কি? ব্যাসের অপর নাম হচ্ছে বৃহত্তম জ্যা। ঠিক আছে। বৃত্তের প্রত্যেকটি ব্যাসের দৈর্ঘ্য সমান। মূলত কেন্দ্র থেকে আমাদের যেহেতু চারদিকে বৃত্তস্থ বিন্দু সমান দূরত্বে অবস্থিত, সেই জন্যই বৃত্তের আহ ব্যাসের দৈর্ঘ্য সবসময় সমান, কারণ ওই রেখাটা কেন্দ্র দিয়ে যায় বিধায় এটি সমান হয়ে থাকে। আর অপরদিকে আমরা যদি দেখি জ্যা সমান হয় না, কেননা জ্যাটা আহ কখনো কেন্দ্র দিয়ে যায়, কখনো কেন্দ্র ছাড়া যায়, এবং সেই জন্য এক একটা রেখা এক এক রকম হয়ে থাকে। বাট যে রেখাগুলো কেন্দ্র দিয়ে যায় সেগুলো সবগুলোই সমান, কারণ সেগুলো তো ব্যাসই, এই জন্য। আর বৃত্তের যে কোনো ব্যাস বৃত্তকে সমান দুটি অংশ ভাগ করতে পারে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই বৃত্তটাকে এসি যদি এসি ব্যাস ভাগ করার মাধ্যমে এসের একটা অর্ধবৃত্ত এসের একটা অর্ধবৃত্ত করা পসিবল যদি আমরা এখানে কেটে ফেলি। আর সেই জায়গায় জ্যায়ের ক্ষেত্রে সেটা সম্ভব না, কেননা জ্যাটা সংযোগকারী রেখা, সেটা কেন্দ্র দিয়ে যাওয়াটা বাধ্যতামূলক না, যার জন্য এটা জ্যায়ের জ্যায়ের মাধ্যমে বৃত্তকে দুইটি ভাগে ভাগ করা সম্ভব না। সো এখন তুমি থেমে ভিডিওটা পজ করে এটা পুরোটা পড়ে দেখো, কোনো জায়গায় কোনো কোশ্চেন যদি তৈরি হয় অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তুমি কমেন্ট করো, আমি অবশ্যই তোমাকে আনসার দেবো ফ্রি সময়। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।